প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সামনে মুরগির বাজার কেমন হতে পারে সে বিষয়ে সম্ভাব্য ধারণা। তো আমি যতটুকু তথ্য জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, চলমান দেশের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি থেকে অবসান হয়েছে বাংলাদেশ। তো আমরা আশা করছি সামনে বাজার, মুরগির বাজার অবশ্যই ভালো হয়ে যাবে, কেননা প্রত্যেকটা হোটেল, রেস্টুরেন্ট এবং বাজারঘাট সব কিছু উন্মুক্ত হয়ে যাবে। তো এজন্য আশা করা যাচ্ছে সামনে বাজারটা ভালো হতে পারে। তো প্রিয় দর্শক, যাদের রেডি মুরগি আছে তারা এক্ষুনি সেল না করে কিছুদিন অপেক্ষা করতে পারেন, যাতে বাজারটা স্বাভাবিক হয়ে যায়। স্বাভাবিক হলেই মুরগির দামটা আবার বেড়ে যাবে। যেহেতু প্রচুর সংকটে ছিল প্রত্যেকটা খামারিরা, কেননা ডিলারেরা খাদ্য আনতে পারছিল না, গাড়ি ঘোড়া সমস্ত সব কিছু বন্ধ ছিল, যার কারণে একটা কঠিন পরিস্থিতিতে ছিলাম আমরা খামারিরা। তো আল্লাহ পাক আমাদের দোয়া হয়তো কবুল করেছে, এই দেশটা আসলে স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে যেতে পেরেছে। তো এখনও পর্যন্ত বলা যাচ্ছে না দেশটা কোন দিকে যেতে পারে। তারপরেও আমরা মহান আল্লাহ তাআলার কাছে দাবি জানাই যে এই দেশটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক। যে স্বৈরাচার শাসক থেকে আমরা রক্ষা পেয়েছি তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা চিরকৃতজ্ঞ। তো যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মোকাম দান করে। তো প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এই মুহূর্তে আপনারা চাইলে খামারে বাচ্চা উঠাতে পারেন। সামনে বাজার হয়তো আপনারা ভালো পেতে পারেন এখন বাচ্চা উঠালে। তো এখন বাচ্চা উঠানোর সময়, যেহেতু বাচ্চার দামটা একটু কম আছে, দুই একদিনের মধ্যে আবার বাচ্চার দামটা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। কেননা দেশের পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, যার কারণে বাচ্চার দামটা কিছুদিনের মধ্যেই আবার বেড়ে যাবে, আকাশচুম্বী হয়ে যাবে। যেহেতু এখন সোনালি বাচ্চা 40 থেকে 45 টাকার মধ্যে আমাদের সাতক্ষীরাতে কেনাবেচা হচ্ছিল। তো এই কিছুদিন পরে 2-1 সপ্তাহ পরে দেখা যাচ্ছে এই 40-45 টাকার বাচ্চাটা হয়ে যাবে 55-60 টাকার মতো। তো আপনারা চাইলে এই মুহূর্তে বাচ্চা ক্রয় করতে পারেন, খামারে বাচ্চা নিতে পারেন যাদের খামার খালি আছে, যারা ইতিমধ্যে মুরগি বিক্রি করে লসের সম্মুখীন হয়েছেন। যেহেতু সামনে দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, যে যা মুরগি বিক্রি করেছে কারো কারো পক্ষে এই যে রেট ছিল সেই রেটে মুরগি বিক্রি করে আসলে লাভ করা সম্ভব ছিল না। তো তারা এই মুহূর্তে আবার বাচ্চা উঠাতে পারেন লসটা পোষানোর জন্য, যেহেতু দেশের পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে গেছে বা হয়ে যাচ্ছে বা যেতে পারে। তো বাকিটা আল্লাহ ভরসা। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এবং আসলে আপনাদের সাপোর্টে আমি এতদূর আসতে পেরেছি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আপনাদের জন্য কাজ করে যেতে পারবো বরাবর। তো এর পরবর্তীতে আমি যে ভিডিওটি নিয়ে আসব সেটি হচ্ছে সর্দি বিষয়ে। তো সর্দি আসলে কত প্রকার, কি কি, সর্দির চিকিৎসা কি, সব কিছু একটা ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলবো। তো আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আগামী শুক্রবার আসলে সেই ভিডিওটি আমি আপলোড করব। তো ভিডিও তৈরি আছে, শুধু এডিটিং বাকি। তো আমি কমপ্লিট করে শুক্রবার ইনশাল্লাহ আপলোড করব। তো ততক্ষণ আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসী সবার জন্য দোয়া করবেন, দেশটা যেন আবার আগের অবস্থায় ফিরে যেতে পারে সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন। তো আমাদের মতো ব্যবসায়ী যারা আছি আমরা আসলে খুবই বিপাকে ছিলাম। তো যাই হোক, আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করেছে, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।